নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগে তোমাদেরকে আরও একবার অনেক অনেক স্বাগত। তো যে দেখছো আমরা সাজুগুজু করছি, এটা হচ্ছে জন্মাষ্টমীর আগের দিন, মানে আমরা রাধা সেজেছি। তো আমরা সবাই মিলে এখন মানে নাচ করবো, সেই জন্য সেজেছি। আর আমার ননদ যদি থাকে, ওরা আমরা চারজন মিলে নাচি সবসময়, তিনজন মিলে। তো আমাদের সাথে অ্যাড হয়েছে আমার যা, আর আমার ননদ তো নেই, ছোটো ননদ হচ্ছে বালুঘাটে গেছে, তোমরা তো দেখেছো। তো আমাদের এই যে গোপীগুলোকে মানে কেমন লাগছে সেটা অবশ্যই বলবে কেমন লাগছে। আর রাধা আমি এর আগে অনেকবারই সেজেছি, তো আমার খুব ভালো লাগে এরকম সাজতে। আর আমি দেখছি যে আমার পাকুনি, আমার ভাস্তিকে, ওকে আগের দিন ওর মা হচ্ছে কৃষ্ণ সাজিয়েছিল, খুব সুন্দর লাগছিলো দেখতে, খুব কিউট লাগছিলো। আর ওকে যেই সাজাক না কেন ও খুব ভালো লাগে দেখতে, আর ও খুব সাজতে ভালোবাসে আমাদের মতো। আর আমাদেরকে মানে সাজতে দেখে ও এখন আমাদের পিছনে মানে ছাড়বে না, মানে আমাদের সাথে থাকবে, আমাদের ওর মাকে ছাড়বে না। আমরা যে কেমন করে কী করবো সেটা আমরা নিজেও জানি না। তো আগের দিন আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো এটা জন্মাষ্টমী সকালবেলা বলতে সকালে সব কাজটা সেরে টেরে দুপুর থেকে শুরু করেছে সব রান্না, পূজার রান্না যেটা হচ্ছে রান্না করবে ঠাকুরের জন্য, রাধা মাধবের জন্য। তো আমার শাশুড়ি উপাস আছে, আমিও উপাস আছি, আমি গায়ে উপাস আছি, কিন্তু কিছু করতে পারবো না, কিন্তু গায়ে উপাস আছি। আর আমার শাশুড়িকে এবছর একা একাই সব কিছু করতে হবে, খারাপ লাগছে যে দুজনে মিলে করি, তো উনি একা একা করছেন, কিছু করার নেই। তার যে দেখছো এটা গোপালের জামা, গোপুর জামা নতুন বানিয়েছে জন্মাষ্টমী উপলক্ষে, আর খুব সুন্দর করে বানিয়েছে, যাকে দিয়েছিলাম বানাতে, খুব ভালো লাগছে জামার ডিজাইনটা। রাধা মাধবের জন্য, গোপালের জন্য পিস কিনে জামা বানালাম। তো আর জন্মাষ্টমী তো রাত 12টার পরে, 12টার আগে হচ্ছে 11টার সময় স্নান টান করাতে হবে, অভিষেক হবে। তো আমার শাশুড়ি মাই সব কিছু করবে। তো দেখো মন্দিরে হচ্ছে কীর্তন, আমরা তো যাইনি, বাড়িতে কাজ ছিল। তো মন্দিরে কীর্তন হচ্ছিলো, খুব সুন্দর কীর্তন হচ্ছিলো, শুনে ভালো লাগলো, সেই জন্য ভিডিওটা করলাম।
ভয় পাইছে। ওই ফাটবে কিন্তু আবার। আবার ফুটবে, আর তুই ভয় পাবি দেখিস।
তো গোপালকে আর রাধা মাধবকে তো অভিষেক করানো হয়ে গেল। তো এখন হচ্ছে জামা পরানো হচ্ছে। তো জামা টামা পরিয়ে তারপরে পুজোতে বসবে আমার শাশুড়ি মা, 12টার আগে বসবে, মানে 12টা বাজতে বাজতে পুজো হয়ে যাবে। তারপরে গান কীর্তন করবো আমরা। আর নতুন জামা পরে আমার গোপালকে, আমার রাধা মাধবকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে বলবে। আর এই যে দেখো জামা পরিয়ে হচ্ছে দোলনা খাওয়ানো হয়েছিল গোপালকে যে। তো এখন স্নান টান হয়ে গেল, এখন তো ফুল দিয়ে সাজানো হবে, তারপরে আরতি হবে, মানে এখনও অনেক দেরি পুজোর। ঘর বসাইছো?
হুম,
এক জায়গায়। হরে কৃষ্ণ হরে রাম। ইয়ে দাওনি? ও
কি?
ওগুলো ওখানে দিছো?
হ্যাঁ,
আরে কি বলো ওটাকে, ঘুরছি দেখি না।
সব গোপালের হাতে একটা নাড়ু দিছি খেয়ে।
তো ভোগ নিবেদন তো হয়ে গেল। আর এই এবার হচ্ছে আমি তো এর আগে অনেক জামা বানিয়েছি গোপালের জন্য, কিন্তু এবারে জামাটা আমার এত পছন্দ হয়েছে সেজন্য আমি আরও দুটো এরকম কাপড়ই বানাতে দিয়েছি, লাল রঙের, হলুদ রঙের, সাদা রঙের। আমার খুব ভালো লেগেছে জামাগুলো। আর গোপালকে পরে তো এত সুন্দর লাগছে দেখতে, গোপাল তো গোপালই না, গোপাল তো সুন্দর লাগবে দেখতে। তো আর এদিকে ভোগ নিবেদন হয়ে গেল, তো এবার আরতি হবে, তারপরে কীর্তন করবো।
খেয়ে লেছে গোপালের জামাটা।
তারক ব্রহ্ম সনাতন, তারক ব্রহ্ম সনাতন পরমেশ্বর কল্পতরু কমলোচন হৃষিকেশ পতিত পাবন গুরু জ্ঞান উপদেশ চিন্তামণি চতুর্ভুজ দেব চক্রপাণি দেববন্ধু দেবকনন্দন যদুমণি অনন্ত কৃষ্ণ নাম অনন্ত মহিমা নারদ ব্যাস দিতে সীমা নাম ভজ নাম চিন্তা নাম করো সার অনন্ত কৃষ্ণ নাম মহিমা শতবার সুবর্ণ কোটি কন্যাদান ততবে না হয় কৃষ্ণ কৃষ্ণ নামের সময় যে রাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি নামের সহিত আছেন আপন শ্রী হরি হরি হরে ভাই নাম সংকীর্তন। যে নাম শ্রবণ হয় পাপ বিমোচন কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধু যে কৃষ্ণ ভজে সেই বড় চতুর ব্রহ্মা দিতে বোঝার ধ্যানে নেই পায় সে ধ্যানে বঞ্চিত হলে কি হবে উপায়। হরিনাগ সুবল উদার বিদারণ প্রহ্লাদে করিল দেব নারায়ণ বলিলে চলিতে প্রভু হইলা বামন দ্রৌপদী লজ্জা হরি কল্যাণ এবার অষ্টাদশ শতনাম যে করে পরে অনায়াসে পায় রাধা কৃষ্ণ চরণ ভক্ত পূর্ণ করে নন্দন নন্দন মথুরা কৃষ্ণ লঙ্কায় রাবণ বকশীবাদী কালী নরোত্তম দাসকে নাম সংকীর্তন। জয় শ্রী চৈতন্য জয় প্রভু নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় শ্রী রাধা গোবিন্দ মাগেতে মাধব কইল মথুরায় গমন দাস শূন্য হেরিলেন বৃন্দাবন ফাল্গুনে দ্বিগুণ দুঃখের চিত্তে উঠে রোল বলে গোবিন্দ নাই কে করিবে দোল। চতুর্থ চাতে নিকুঞ্জ কুটি দিয়ে পিয়া পিয়া রাব করে ডাকে উচ্চস্বরে বৈশাখী বিদেশে যে প্রিয় গুণমন্ত সেই অবধি রাধিকা দুঃখের অন্তর্জ্যেষ্ঠ যেমন জলে হেলতে বনমালী সঙ্গে বাড়ি ছিল আসিল ভ্রমর গুঞ্জন তাহিরে শ্রী রাধিকা কৃষ্ণ মনে পড়ে আপন সকল মনে লয়ে প্রিয় সাথী লক্ষ্মী বসে এক হাতে বলে ভাতের বারণ দুঃখ বাধা কেমন হইবে না জানি সাঁতার। আশ্বিন অম্বিকা পূজা করে জগৎ যেন অবশ্য আসিবে অষ্টমীর ক্ষণে কার্তিকে করিলে কালিয়ে দাও নানা দিতে পুষ্পিত অঙ্গের ভূষণ অগ্রণে শুনে শিশুকে অপরূপ অগ্রতর নবদন্ত সাঁতার বসতে বসতে দিলাম সুখে যাতে কে যাবে মধুর লোকনাথ সাঁতার এই শ্রী রাধিকা পরামর্শ সামনে প্রেমানন্দ ভক্ত হরি হরি বলো শ্রী বৃন্দাবনে চলো।
হরে কৃষ্ণ হরে রাম বলো।
না। তো এবার তো সেরকমভাবে সাজাতে পারলাম না আমার রাধা মাধবের ঘরটাকে, কিন্তু তাও ভালো লাগছে দেখতে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। আমাদের খুবই ভালো লাগছে দেখতে। আর সত্যি ঘরটা ওদিনকার আলাদাই লাগছিলো দেখতে, সবাই সব খুব সুন্দর লাগছিলো দেখতে, মানে বলে বোঝানো যাবে না, সেটা তোমরা দেখলেও বুঝতে পারবে, তাই তো। তো আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আর আমার ভিডিওটা কেমন লাগলো আর তোমরা কীভাবে জন্মাষ্টমী পালন করো সেটাও বলবে। তো ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই।